পরিবেশন দেখতে পেলাম। শুধু তো ছন্দের মানুষ তিনি নন, তিনি বাগ্মিতা, অভিনয় এবং তার আরও নানা কার্য দিয়ে সমস্ত বিশ্বে আমাদের মন কেড়ে রেখেছেন। আমি প্রথমেই বলি যে এই যে বর্ষা এলো আমাদের মধ্যে, এই বর্ষার তো একটা বিরহের দিকও আছে, যেমন মিলনের দিক দেখলাম।
অবশ্যই, কারণ আমার প্রথম ফার্স্ট লাভ ছিল আমার ডান্স। তো ডান্স থেকে অভিনয়, অভিনয় থেকে তারপরে সব কিছু। তো ডান্স আমার মানে কি বলতে হয়, মানে ফার্স্ট প্যাশন। তো সেই জন্য নৃত্যের যে কোনো অনুষ্ঠানই আমাকে এক্সাইট করে। আর আজকে তো আমি ভীষণ নার্ভাস, কারণ আজকে আমাদের মধ্যে যারা আছেন তারা সবাই এত বড় মাপের শিল্পী, সৈয়দজি, অনিন্দদা, মানে সবাই, প্রিয়দা, সবাই এত ভীষণ, মানে they are very much in classical music. তো আমি খুবই আনন্দিত যে আজকে আমি এই অনুষ্ঠানটা করতে পারছি। আর আজ কালকে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, আর তার তার জাস্ট আগের সন্ধ্যেতে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে। আজকে আমার ভীষণ জ্বর আর শরীরটা ভালো নেই, তো চেষ্টা করবো যাতে ভালো একটা পারফরমেন্স করতে পারি।
মিউজিক্যাল সন্ধ্যা, কারণ এর মধ্যে রিদিমও আছে আর সুরও আছে, মেলোডি, সেই জন্য খুবই সুন্দর। আর এর মধ্যে আরও সুন্দর হয়ে গেল যে আমার ফেভারিট মিউজিশিয়ান শাহিদ ভাই, ওস্তাদ শাহিদ পারভেজ এসেছেন, বাজাবেন, সব ওনার সুরে সবাই করবেন, আমাকে বলা হয়েছে বাজাতে। আমি খুব আনন্দিত আর এই সংস্থার সঙ্গে একসঙ্গে হয়ে এবং আরও আর্টিস্টদের আমি অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো লাগছে এরকম সন্ধ্যা কলকাতায় খুব দরকার, এবং কলকাতাই তো গান বাজনার আসল জায়গা।
তো থাকছে।
Thank you, sir.
আবার আমি যেমন একটু লোকসঙ্গীত গাইবো, গজল, কিছু বাংলা গান এরকম গাইবো, ঠুমরিও গাইবো। তারপর উস্তাদ শাহিদ পারভেজ বাজাবেন, শাহিদ পারভেজ খান। তো তিনটেই আমরা, ওনাদের সাজেশন ছিল তিনটেই তিন রকমের একটা ইয়ে দিয়ে তিন রকমের মিউজিক দিয়ে একটা অনুষ্ঠান করা, তো সেটাই হচ্ছে।
আর আর কি কি থাকতে চলেছে, আর কি কি একটু কিছু বলুন।
আমাদের ঋতুপর্ণা সেনগুপ্তর ডান্স থাকছে, ওনার ট্রুপের ডান্স থাকছে। তারপর আমি সুপ্রিয় গাঙ্গুলি, আমার কিছু গজল থাকবে, হিন্দি গান থাকবে, ঠুমরি গাইব। তারপর উস্তাদ শাহিদ পারভেজ খান আর পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি, ওনাদের সেতার থাকছে। এই তিনটেই অনুষ্ঠান, তিনটে শেষে ওনারা থাকবে। উস্তাদজি একদম শেষে বাজাবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে।
আরেকবার দর্শকদের উদ্দেশ্যে আমরা চাইবো, এ ধরনের অনুষ্ঠান তো খুব কম হয়। অ্যাডোনাই যে সংস্থা এবং সারাং ওরা করছে, ওরা প্রতি তিন মাসে করবে এরকম একটা ভাবনা চিন্তা করেছে, বিভিন্ন রকমের প্রোগ্রাম করবে। দর্শকরা যদি এটা ভালো লাগে, অনুপ্রেরণা যদি ওনারা দেন, আবার হবে, প্রতি তিন মাসে হবে। আমরা চাই দর্শকরা আসুক, এখানে দেখুক।
আ প্রতি তিন মাস অন্তর যে করার একটা চিন্তাভাবনা আছে, সেটা কি মানে এখন কি মানুষ টিকিট কেটে জিনিসটা কি শোটা কি যে দেখবে এরকম কি কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, টিকিট কেটেই দেখা, প্রত্যেকটাই টিকিট কেটেই দেখতে হবে।
প্রত্যেকটা আর সেটা কিভাবে কি করতে পারে? মানে টিকিটটা কোথা থেকে মানুষ সংগ্রহ করতে পারবে?
টিকিটটা বুক মাই শোতে করা হচ্ছে, প্লাস ফিজিক্যালি পাওয়া যাবে, কয়েকটা দোকান আছে তাদের পাওয়া যাবে। ওটা ইনিশিয়ালি আমাদের শ্যামবাজারে বোধহয় পাওয়া যাচ্ছে, আর দু একটা দোকানে আউটলেটে পাওয়া যাচ্ছে, কিন্তু এরপর এটা বাড়বে, ভাস্ট সমস্ত জায়গায় থাকবে, প্রতি জেলায় জেলায় টিকিট পাঠাতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
मुझे बॉम्बे से बुलाया है इन्होंने ख़ास इस प्रोग्राम के लिए, तो इनका मैं बहुत बहुत शुक्रगुजार हूँ कि इन्होंने मुझे याद किया और मुझे बॉम्बे से बुलाया है। बहुत बड़ा शो हो रहा है, शाहिद परवेज़ जी हैं, आनंदो जी हैं, और ये ख़ुद बहुत अच्छा गा रहे हैं। मैं तो पहली बार इनको अभी सुना हूँ, इनको बहुत अच्छी आवाज़ है और आप लोग भी सुनेंगे तो आपको अच्छा लगेगा। और मैं चाहता हूँ आप लोग आएँ, ज़्यादा से ज़्यादा सुने इनको। बस।
ऑडियंस के लिए।
ऑडियंस के लिए कुछ।
हाँ, ऑडियंस के लिए ये है कि ऑडियंस को अभी ये है कि पता नहीं उनको शाहिद जी पसंद है, गज़लें पसंद है कि डांस है, ये तो देखने के बाद ही पता चलेगा ऑडियंस का क्या है। बाकी ये है कि शाहिद जी हैं वो अपनी जगह एक अलग ही हस्ती हैं, तो जो उनका बजाना हो तो खैर सुबहान अल्लाह कुछ बोल ही नहीं सकते। आनंदो जी का भी जवाब नहीं, अपने अग्रवाल जी जवाब नहीं इनका, सुबीत जी का।
Okay, thank you.
बाकी thank you.
আমরা এটা এই স্টেপটা নিয়েছি যে ট্র্যাডিশনাল মিউজিক আছে, এটাকে আগে নতুন জেনারেশনকে কী করে ট্রান্সফার করতে পারি, প্লাস অ্যাট্রাকশানটা যে আছে, যে চেঞ্জেস হচ্ছে লোকেদের ইন্টারেস্টে অডিশন
এক্স্যাক্টলি।
ইন্টারেস্টে যে চেঞ্জ হচ্ছে, সেটাকে ট্যালি করে আমরা ওল্ড ট্র্যাডিশনটাকে সংরক্ষণ করে আর এটাকে কীভাবে ডেভেলপ করে আরও একটা নতুন রূপ দিয়ে কন্টিনিউ করতে পারি।
আচ্ছা, এই অনুষ্ঠানে অনেক রকম মানে তারকাদের আর কি দেখলাম সমাহার বলা যেতে পারে। যদি বলেন যে কে আহ, কোন বিষয় নিয়ে থাকছেন, কারণ ভীষণ স্টেলার সবাই রয়েছেন এক একজন, কি বলবেন?
এই অনুষ্ঠানে আমাদের সিতার মেস্ট্রো সোলো আছেন উস্তাদজি শাহিদ পারভেজজি, ওনার তো ওয়ার্ল্ড ওয়াইড যা আছে, কিছু নতুন করে বলার নেই।
হুম। Absolutely.
আর ঋতুপর্ণাজি আছেন, সেটা তো মানে খুব আজকাল ইউথদের অ্যাট্রাকশন, আর ওনার মানে ম্যাটিনি কুইন, তো ওনার অ্যাট্রাকশন ফরএভার থাকে।
True, true.
তো এই আমরা একটা কম্বো পরিবেশন করার চেষ্টা করেছি, যাতে মানে লোকেদের ইন্টারেস্টও থাকে আর কালচারের দিক দিয়ে, কালচারের প্রতি যে ওল্ড ট্রেডিশনাল সিতার সোলো, তবলা, এইগুলোতে আমরা মানে যাতে এনার্জাইজ করে সংরক্ষণ করে এগোতে পারি।
Namaskar. I am here in Kolkata in Kala Mandir. As I have said so many times that this is my most favorite place to perform, especially in Bengal, in Kolkata. I am very excited and very happy to be here and be a part of this festival. I, I'm just coming from U S. Somebody asked me that, what is your feeling when, what is the difference between when you perform here and when you perform in your country? So I said that there is a huge difference, and the difference I cannot explain in words. When I'm in my country with my people, it's a very different experience, and especially when in the country, when I am in Kolkata, it's really very special for me. Thank you.
Thank you so much. Thank you.